আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ ষোলোই জুন দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ইরানকে দুর্দান্ত সামরিক উপহার দিল পাকিস্তান। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আপনারা ইউটিউবের মেসেজ বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আমরা গত এক সপ্তাহ আগেও কল্পনা করতে পারিনি যে ইসরায়েলের এই পরিস্থিতি হবে। একটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ছবিটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে এটি গাজার কোনো দৃশ্য? না, এটি গাজার কোনো দৃশ্য নয়, এটি হচ্ছে ইসরায়েলের রাজধানী তেলআবিবের একটি দৃশ্য। এটি এখন বাস্তবতা। প্রিয় দর্শক, কদিন আগেও আসলে কল্পনাতেও আসেনি যে পরাশক্তির দাবি করা ইসরায়েলের এরকম একটি অবস্থা হতে পারে। কিন্তু আমরা গত তিন দিন ধরে ইরানের ধারাবাহিক হামলা এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরিপ্রেক্ষিতে শুধু ইসরায়েলের তেলআবিব নয়, বরং অন্য অনেক অঞ্চলে এইরকম দৃশ্যপট দেখতে পাচ্ছি। একটা প্রশ্ন অনেকের মনের মধ্যে থাকতে পারে যে Israel যখন ইরানে হামলা করে তখন বিপুল সংখ্যক নিহত হয়, নিহত আহতের খবর পাওয়া যায়, কিন্তু Iran ইসরায়েলে হামলা করলে একজন, দুজন, দশজন নিহত হয়, এরকম সংখ্যা শোনা যায়। মূল বিষয় হচ্ছে যে ইসরায়েলের সরকার সেখানকার গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করে রেখেছে। এখন আপনারা বলতে পারেন যে দেশীয় গণমাধ্যম না হয় সঠিক সংবাদটি দিতে পারছে না সরকারের নিষেধাজ্ঞার কারণে, কিন্তু বিদেশি গণমাধ্যম, এটা অবাক হবেন যে Israel বিদেশি গণমাধ্যমগুলোর উপরও নিষেধাজ্ঞা জারি করেছে। ফলে হতাহতের সঠিক খবর কিন্তু আমরা জানতে পারছি না। তবে স্থানীয়ভাবে সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন বা Israel ঘেঁষা রাষ্ট্রগুলো, সীমান্তবর্তী অঞ্চলগুলোর মানুষেরাই কিন্তু এই প্রকৃত তথ্যগুলো জানাচ্ছেন। ইতোমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu পালিয়ে গিয়ে ব্যাংকার থেকে নানা ধরনের হুঙ্কার হুমকি দিলেও প্রেসিডেন্ট, ইসরায়েলের যিনি প্রেসিডেন্ট, তিনি কিন্তু হাহুতাশ প্রকাশ করেছেন, নিজের অসহায়ত্ব প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এই হচ্ছে ইসরায়েলের অবস্থা, আপনারা দেখলেন। কিন্তু এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর হচ্ছে যে ইরানকে দুর্দান্ত উপহার দিয়েছে পাকিস্তান। পারমাণবিক শক্তিধর এই রাষ্ট্রটি ইরানকে কি উপহার দিল সেই বিষয়ে আমরা জানতে চাই নিঃসন্দেহে। প্রিয় দর্শক, সর্বত্রই একটা আলোচনা চলছে যে এই যুদ্ধ যেহেতু শেষ হতে আরো অনেক সময় লাগবে, কারণ ইতোমধ্যে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন Iran যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইরানের কর্তৃপক্ষ বলেছে যে তারা বিজয়ী না হওয়া পর্যন্ত অথবা ইসরায়েলকে ধ্বংস না করা পর্যন্ত এই যুদ্ধ থেকে সরে আসবে না। ইতিমধ্যে কাতার এবং ওমানের পক্ষ থেকে যুদ্ধবিরতির টেবিলে বসার জন্য আহ্বান জানানো হয়েছিল ইরানকে। এই যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে, কিন্তু Iran স্পষ্টভাবে জানিয়েছে যে এবার যুদ্ধবিরতি নয়, বরং যুদ্ধ করেই সকল সমস্যার সমাধান করা হবে। প্রিয় দর্শক, Israel যদি পারমাণবিক অস্ত্র প্রয়োগ করে ইরানের বিরুদ্ধে, তাহলে ইরানের সীমান্তবর্তী বন্ধু রাষ্ট্র Pakistan কি বসে থাকবে? ইরানের শীর্ষ এক সেনা কর্মকর্তা দাবি করেছেন যে Israel পারমাণবিক আক্রমণ করলে Pakistan এ সেখানে পরমাণু হামলা চালাবে। খবরটি কতটুকু সত্য প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই খবর বিভিন্ন গণমাধ্যমে এসেছে। ইরানের এই শীর্ষ কর্মকর্তা মোহসেন রেজাই তিনি এটি দাবি করেছেন। আমি বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠন করার কথা বলা হচ্ছে বা আহ্বান জানানো হয়েছে ইরানের পক্ষ থেকে। কেমন হবে সেই ইসলামিক সেনাবাহিনী? ইতোমধ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছে Iran. দেশটি বলছে যে সৌদি আরব, Pakistan, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং আরো কয়েকটি দেশ নিয়ে এই সেনাবাহিনী গঠন করা হবে। ইরানি নেতা জেনারেল মোহসেন রেজাই জানিয়েছেন, এই সেনাবাহিনী গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইসলামিক সেনাবাহিনী গঠিত হয় তাহলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার সমীকরণে নতুন মোড় নিতে পারে এবং সংঘাত আরো বিস্তার লাভ করতে পারে। প্রিয় দর্শক, এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে সোমবার আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran. এই হামলায় রাজধানী তেলআবিব ও বন্দরনগরী হাইফায় অন্তত পাঁচজন নিহত হয়েছে এবং আহতের সংখ্যা অনেক। হামলায় ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ কেন্দ্র বিধ্বস্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের দূতাবাসেও হামলা করা হয়েছে। এই হামলায় দূতাবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতোমধ্যে ইসরায়েলের তেলআবিবে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে মার্কিন ঘাঁটি যদি আক্রান্ত হয় তাহলে ওয়াশিংটন পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে। প্রিয় দর্শক, এখন প্রসঙ্গে আসি যে Israel অসহায়ত্ব প্রকাশ করেছে ইতোমধ্যে, আপনারা জানেন কিভাবে সেটি। ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu তিনি কোত্থেকে বিবৃতি দিচ্ছেন কেউ নিশ্চিত করতে পারছেন না। অনেকে বলছেন যে বাংকারে আছেন, আবার অনেকে বলছেন যে নিকটবর্তী রাষ্ট্র ভূমধ্যসাগর পাড়ি দিয়ে সেই গ্রিসে তিনি অবস্থান করছেন এখন। যাই হোক, তিনি যে পলাতক অবস্থায় আছেন এটা তো সুস্পষ্টই। Netanyahu বলেছেন যে অব্যাহতভাবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে বন্ধু রাষ্ট্রগুলোকে এগিয়ে আসতে হবে, মানে অসহায় আত্মসমর্পণই বলা যায়। Netanyahu এখন বন্ধু রাষ্ট্রগুলোর সহায়তা চাইছেন। তো যাই হোক, Israel যদি শেষ পর্যন্ত এই পারমাণবিক অস্ত্র প্রয়োগ করে তাহলে ইরানের কি উপায় হবে? অনেকে বলছেন যে Iran ইতোমধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, এখন শুধুমাত্র ঘোষণা দেবার পালা বা অপেক্ষা মাত্র। কিন্তু ইরানের একজন শীর্ষ কর্মকর্তা জেনারেল মহসিন রেজাই তিনি স্পষ্ট করেই বলেছেন, যদি ইসরায়েলের পারমাণবিক অস্ত্র দ্বারা Iran আক্রান্ত হয় তাহলে বন্ধু রাষ্ট্র Pakistan এগিয়ে আসবে। এইরকম একটি তথ্য জানিয়েছে এনডিটিভি। পাশাপাশি ইরানের সংবাদ সংস্থাগুলোও এই ধরনের তথ্য দিচ্ছে। সংবাদ মাধ্যমগুলো বলছে যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর মধ্যেই বিধ্বংসী এই তথ্য সামনে এনেছেন ইরানের সামরিক কর্মকর্তা জেনারেল মহসিন রেজাই। তিনি দাবি করেছেন, Israel যদি ইরানের উপর পারমাণবিক অস্ত্র প্রয়োগ করে তাহলে Pakistan ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে। আমরা যদি একটা সমীকরণ করার চেষ্টা করি তাহলে এটা স্পষ্ট যে এই যুদ্ধে যদি Israel বিজয়ী হয় তাহলে পরবর্তী আক্রান্তের দেশ হবে Pakistan. সুতরাং Pakistan ও উপলব্ধি করতে পারছে দুঃসময়ে ইরানের পাশে দাঁড়াতে হবে, ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে ইসরায়েলকে। জেনারেল মহসিন রেজাই তিনি ইরানের এলিট বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের একজন সিনিয়র কর্মকর্তা এবং দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। তিনি ইরানি টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে Pakistan আমাদের আশ্বস্ত করেছে যদি Israel পারমাণবিক বোম ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালাবে। এই বক্তব্যটি মহসিন রেজাই এমন সময়ে দিলেন যখন দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইতোমধ্যে দুই দেশের প্রায় তিন শতাধিক মানুষ নিহত হয়েছে। রেজাই আরো দাবি করেছেন যে Pakistan ইরানের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিম বিশ্বের মধ্যে ঐক্যের ডাক দিয়েছে। তেহরান এখনো অনেক গোপন শক্তি প্রকাশ করেনি। প্রিয় দর্শক, এই ইসলামিক বাহিনী গঠনের কথা প্রথম শোনা যায় মালয়েশিয়ার পক্ষ থেকে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি এই ধরনের একটা মন্তব্য করেছিলেন, এই ধরনের প্রত্যাশা ব্যক্ত করেছিলেন। সেই সময় এই প্রত্যাশার সঙ্গে ইন্দোনেশিয়াও একমত হয়েছিল। পরবর্তীতে এই বিষয়ে আর কোনো ধরনের আলোচনা আমরা শুনিনি। সেটা কিন্তু ফিলিস্তিনের নিপীড়িত মানুষদের পক্ষে এই ধরনের একটা বাহিনী গঠন করার আহ্বান ছিল। এবার ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে একটি ইসলামিক সেনাবাহিনী যদি মধ্যপ্রাচ্যে গঠন করা যায়, এর সঙ্গে অন্য প্রান্তের রাষ্ট্রগুলো যদি যুক্ত হয় তাহলে শক্তিশালী বাহিনী হবে, যে কোনো আগ্রাসনকে রুখে দেয়া যাবে। এখানে Iran প্রত্যাশা করছে যে সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাতও থাকবে। আপনারা নিশ্চয়ই জানেন যে Iran Israel কর্তৃক আক্রান্ত হবার পর সর্বপ্রথম সৌদি আরব এবং তুরস্ক নিন্দা জানায়। এখন প্রশ্ন হচ্ছে যে সৌদি আরব বা তুরস্ক কি সরাসরি ইরানকে অস্ত্র দেবে বা সহায়তা করবে, নাকি পরোক্ষভাবে আগের মতোই ভূমিকা পালন করবে? এটা অত্যন্ত ইতিবাচক যে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী গুরুত্বপূর্ণ রাষ্ট্র সৌদি আরব এবার স্পষ্ট অবস্থান নিয়ে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে। অন্য সময়গুলোতে কিন্তু এই ধরনের অবস্থান আমরা দেখিনি প্রিয় দর্শক। তো এখন এইরকম একটা পরিস্থিতিতে সত্যিকার অর্থেই আসলে কি ঘটতে যাচ্ছে?
আপনারা জানেন নিশ্চয়ই, বা এই খবরটি অনেক গুরুত্বপূর্ণ, যে Iran ইতোমধ্যে যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছে। দুনিয়া কাঁপানো দুঃসাহসী একটি সিদ্ধান্তই বলা যায়। ইরানের মতো রাষ্ট্র নিশ্চয়ই বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে বলেই তারা যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে Israel মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে যুদ্ধবিরতির দুতিয়ালি করার জন্য ওমান এবং কাতারের প্রতি আহ্বান জানায়। ফলশ্রুতিতে এই দুটি রাষ্ট্রই কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সঙ্গে কথা বলেন। নেতা বলেন যে আমরা এই মুহূর্তে যুদ্ধবিরতির কোনো চিন্তা করছি না। সামরিক বিশ্লেষকরা বলছেন যে এখন আসলে যুদ্ধবিরতি করে Iran যদি পিছিয়ে যায় তাহলে ক্ষতিগ্রস্ত হবে, কারণ Israel যখনই আবার ঘুরে দাঁড়াতে পারবে তখনই পাল্টা আক্রমণ চালাবে। সুতরাং ইসরায়েলের এরকম নাস্তানাবুদ পরিস্থিতিতে Iran সহ তার আরো প্রক্সি অ্যালাইজ যেগুলো আছে সেগুলোকে সামনে রেখে পাশাপাশি অন্য দু একটি রাষ্ট্রও যদি সহযোগিতা করে তাহলে কিন্তু দুর্দান্ত বিজয়কে ছিনিয়ে আনতে পারে। এখন ইরানের সামরিক কর্মকর্তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে ঘোষণা, সেই ঘোষণা যদি সত্যি যথাযথ হয় তাহলে নিঃসন্দেহে যুদ্ধ থেকে পিছিয়ে আসার কোনো কারণ নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ গবেষণা সংস্থাগুলোর অনেক প্রতিষ্ঠান বলছে যে এই এক সপ্তাহের যুদ্ধ বা উত্তেজনায় ইসরায়েলের চেয়ে Iran খানিকটা সুবিধাজনক পর্যায়ে রয়েছে। ইসরায়েলের লক্ষ্য ছিল যে সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করে মাথা কেটে ফেলা, মানে ইরানি সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, বিজ্ঞানী এবং কর্মকর্তাদের হত্যা করার মধ্য দিয়ে দুর্বল করে দেয়া। কিন্তু ইরানের আবার কৌশল ছিল যে ধীরে শুরু করা, আস্তে আস্তে এই যুদ্ধের গতি বাড়ানো। আমরা কিন্তু এখন তাই দেখছি। হাইপারসনিক যে ক্ষেপণাস্ত্রগুলো Iran প্রয়োগ করছে এখন ইসরায়েলের বিরুদ্ধে, সেগুলোর একটিও কিন্তু ভস্মীভূত বা ধ্বংস করতে পারছে না আয়রন ডোম। এটা একটা বড় ধরনের সফলতা ইরানের। আর অন্যদিকে ইরানের ভয়াবহ ব্যর্থতা হচ্ছে ইরানের অভ্যন্তরে বিপুল সংখ্যক মোসাদের এজেন্ট প্রবেশ করা। আপনারা জানেন যে আজকেও একজন মোসাদ এজেন্টকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে গুপ্তচর বৃত্তির অপরাধে। সুতরাং এই চ্যালেঞ্জটি ইরানের সামনে আছে। প্রিয় দর্শক, যখন এইরকম আমরা পরিস্থিতি দেখছি তখন প্রিয় দর্শক আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে ইট মারলে পাটকেল খেতে হয়। এটা তো আমরা সবাই জানি যে আমি যদি আঘাত করি তাহলে প্রত্যাঘাত আসবে। একই রকম পলিসি নিয়েছেন Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। তিনি বিশ্ব সম্প্রদায়কে ইসরায়েলের অনিয়ন্ত্রিত পারমাণবিক সক্ষমতা নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন এই ক্ষমতা বৈশ্বিক শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
তিনি আরো বলেন যে ইসরায়েলি একমাত্র রাষ্ট্র যা আন্তর্জাতিক পরমাণু নিয়ন্ত্রণ কাঠামোর বাইরে থেকে কার্যক্রম চালাচ্ছে এবং এখনো পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনটিপিতে স্বাক্ষর করেনি। আপনারা সবাই জানেন যে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলোকে এর ব্যবহার সীমিত এবং ধ্বংস সংক্রান্ত কাজ থেকে দূরে রাখবার জন্য এনটিপি চুক্তি করতে হয়, কিন্তু একমাত্র ইসরায়েলি এই চুক্তিতে স্বাক্ষর না করেও বহাল তবিয়তে রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক আণবিক সংস্থা বারবার বা দফায় দফায় ইরানের সঙ্গে দেন দরবার করলেও ইসরায়েলকে কিন্তু একবারও নিবৃত করার কোনো উদ্যোগ নিচ্ছে না। তো এটি খাজা মোহাম্মদ আসিফ বলেছেন যে Israel এনপিটির সদস্য নয়, এমনকি কোনো আন্তর্জাতিক চুক্তির সঙ্গেও যুক্ত নয় যা তাদের পারমাণবিক কর্মসূচির জবাবদিহিতা নিশ্চিত করে। খাজা আসিফ ইসরায়েলের পারমাণবিক কর্মসূচিকে দায়িত্বহীন ও অনিয়ন্ত্রিত আখ্যা দিয়ে বলেন, এটি বৈশ্বিক নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি। তিনি অত্যন্ত জোর দিয়ে বলেন যে Pakistan এর পারমাণবিক কর্মসূচি কেবল জাতীয় প্রতিরক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে পরিচালিত হয় এবং দেশটি আন্তর্জাতিক নিয়মনীতি ও অস্ত্র বিস্তার রোধ নীতিমালা কঠোরভাবে মেনে চলে। Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ আরো বলেছেন, Israel যে সংঘাত সৃষ্টি করছে তা গোটা অঞ্চল এবং এর বাইরেও ছড়িয়ে যেতে পারে। পশ্চিমা বিশ্বের পক্ষঘাত পক্ষঘাতমূলক সমর্থন এক বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করেছেন Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। প্রিয় দর্শক, তো এই হচ্ছে এখন সামগ্রিক পরিস্থিতি। এই যুদ্ধটি চলমান থাকবে বলেই দুই পক্ষের নানা তথ্যসূত্রই নিশ্চিত করছে। প্রিয় দর্শক, আহ কিন্তু আমরা চাই যে দ্রুততম সময়ের মধ্যে এর একটি সুরাহা হোক। কিন্তু আন্তর্জাতিক সমরবিদরা বলছেন যে যুদ্ধের মধ্য দিয়েই কেবল মধ্যপ্রাচ্যে শক্তির একটা ভারসাম্য আসতে পারে। প্রিয় দর্শক, আমি একটি ভিডিও আপনাদেরকে দেখাতে চাই। আহ দেখুন এই ভিডিওটি।
يا باي يا باي.
এভাবেই Iran অব্যাহতভাবে প্রতিরোধ করে যাচ্ছে, ইসরায়েলের অভ্যন্তরে তার হামলা পরিচালনা করছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।